আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা তোমাদের একটা অংশ হলো তোমাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, যারা যারা দেখছো প্লিজ বন্ধুরা একটা লাইক করে কন্টিনিউ করার চেষ্টা করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা সকালবেলা শুরু করেছি, মানে বিছানা মানে বিছানা গোছানোর থেকে নিয়ে আর কি। সকালে কিন্তু চা নাস্তা হয়ে গিয়েছে, এখন করে নিচ্ছি আর কি। বাসনপত্রগুলো যে মেজেছিলাম সেই মানে বাসনগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু এই যে রান্নাবাড়ি মানে করব পরে, তো তার আগে না বাসি একটু ভাত ছিল, তো ভাবলাম সেই বাসি ভাতটা ভেজে নিই, নাহলে না ভাতগুলো নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে রাখলে আবার ওই যে গরম ভাতে দিয়ে মানে গালতেও একটা কেমন লাগে। তো প্রতিদিন কিন্তু এভাবে মানে করি না, কোনো কোনো দিন করি আর কোনো কোনো দিন ভাতটা ভেজে আমি খেয়ে নিই। এদিকে দেখো পুচকুসোনা ঠিক উপরে বসে আছে, বসে আর কি খেলছে। আমি পেঁয়াজ দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, ও তো সেখানে দিচ্ছে আর কি, দিয়ে দিয়ে আর কি ওরকমটা করছে, ওখানে বসে আছে। তো আমি রান্না করছি, ও এখানে টেবিলটার উপরে আর কি বসে আছে। ওকে এতবার করে বলছি যে বাবা এখান থেকে সরো, গরম আছে, ও কিছুতেই বুঝতেছেই না আর কোনো কিছু করছে না, ওখানেই খেলবে ওখানেই থাকবে বলছে। মানে বাড়ির পাশে আর একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে রাখছে আর কি। ওদিকে ভাত ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিলাম, নিয়ে এখন এই সবজিগুলো কাটবো। ভাবছি কি করব, সবজি মানে ভেবেছিলাম যে সবজি করব, তারপরে ভাবলাম এটুক দিয়ে সবজি হবে না, ভাজি করে নিই। তো ওই যে একটু একটু করে সমস্ত কিছু কেটে কেটে আর কি ভাজি করব। তো সবজি করলেও ভালো হতো, তো ভাবলাম পুঁই শাকটা থাকলে হয়তো বেশি ভালো হতো, বা কোনো কিছু কুমড়ার ডোগা বা লাউয়ের ডোগা, এখানে কোনো কিছুই নাই। আর মানে যেদিন আমরা বাজারে গিয়েছিলাম, তো সাপ্তাহিক বাজারে করে নিয়ে আসি, তো সেই বাজার থেকে আর কি মানে সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল, যেগুলো যেগুলো আর কি পেয়েছি সো সেগুলো সেগুলোই নিয়ে এসেছি। মানে একদম লাস্টে গিয়েছিলাম, তো কোনো কারণেই হয়তো লাস্টে গিয়েছিলাম, মানে বাড়িতে হয়তো লোকজন এসেছিলো, গল্প করতে করতেই সময় পাইনি সেজন্য আর কি। তো সে কয়দিন তো আর ব্লগ ভিডিও করি নাই, সেজন্য তোমাদের সাথেও শেয়ার করি নাই। তো সাপ্তাহিক বাজার কিন্তু আমরা এভাবে করেই করে থাকি। মধ্যবিত্ত সংসারে একটু বুদ্ধি করে চলার চেষ্টা করি, এক সপ্তাহে বাজার করি আর তোমার হচ্ছে এক সপ্তাহ পর পর আর কি মানে যখন শেষ হয় তখন তখন নিয়ে আসা হয়। এভাবে করে কিন্তু আমাদের সংসারটা চলছে। তো এই যে এদিকে তোমার হচ্ছে কেটে নিচ্ছি সমস্ত কিছু, বেগুন ঠেগুন দিয়ে কেটে নিলাম। এখন কেটে একটু জল দিয়ে রেখে দেবো। তারপরে যে ভাতটা ভেজে রেখেছি একটু ঠান্ডা হয়ে গিয়েছে, সবজি কাটতে কাটতে তারপরে একটু এখন খেয়ে নেব, কারণ খিদা পেয়েছে তো সেজন্য আর কি। খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব রান্নাঘরে রান্না করতে। আর আমার কিন্তু এইভাবে করে অনেকটা দিন গ্যাসও যায় জানো তো। তো আমি গ্যাসেরটা অন্য দিনই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি দুপাশে দুদিকে রান্না করি গ্যাসে উনুনে, সেজন্য হয়তো আমার গ্যাসটা বেশি দিন যায়, অনেকটা দিনই আমার গ্যাসটা গেলো আর কি। এদিকে এখন আমি রান্না করে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি উনুনে। ওদিকে আমি ভাতটা খেয়ে এসে তারপরে রান্না করতে বসলাম। কারণ কি বলতো, পেটে যদি খিদা থাকে না তো কোনো কাজ করতেও কিন্তু ভালো লাগে না। আর সকালবেলা উঠে আমরা তো চিড়া মুড়ি আর একটু বিস্কুট দিয়ে খাই, কোনো কোনো দিন শুধু বিস্কুট দিয়েও চা খাই, কিন্তু রুটিটা একটু খুব কম করাই হচ্ছে, কারণ আটারও একটু প্রবলেম। আমাদের এখানে রেশন থেকে আটা দেয়, তো সেজন্য দুই তিন প্যাকেটই দেয়, তো পুচকুসোনাকে রুটি করে দিই, তো সেজন্য তিন প্যাকেট দেয়, মানে আমার হাজব্যান্ডেরই শুধু রেশন পাই আমরা, কারণ আমার এখনও রেশন কার্ড বানা হয় নাই। আর পুচকুসোনারও আধার কার্ড না হলে রেশন কার্ড হবে না। তো আমরা আধার কার্ড মানে পুচকুসোনার অ্যাপ্লাই করেছি আর আমার রেশন কার্ড অ্যাপ্লাই করেছি, এখনও পর্যন্ত আসে নাই, সেজন্য আর কি প্রবলেম হচ্ছে। আর আমি যে এখন এখানে ভয়েসটা দিচ্ছি, প্রচুর প্রচুর মানে বৃষ্টি হচ্ছে আর কি, তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে কিন্তু আমি লবণ হলুদ একবারে দিয়ে দিয়েছি, দিয়ে একবারে আর কি মানে কড়াইয়ের মধ্যে আর কি বসিয়ে দিলাম। হলুদটা আরও দিব, কারণ হলুদটা দেখতেই পারছো অনেকটাই কম হয়েছে। এদিকে রান্নাবাড়ি বসিয়ে চলে গেলাম ঘরে আর কি কাজগুলো গোছাতে। তো এখানে কাজগুলো গোছাতে বলতে কি বলতো, এই যে এখানে ডাল আছে না, তো ডাল বসিয়েছিলাম আর কি গ্যাসের মধ্যে। এদিকে রান্না হয়ে গিয়েছে, দেখো ভাজিটাও কিন্তু নিয়ে এসেছি। আর ডাল আর ভাজিয়ে করব, কারণ কি বলতো আমি যে এই রান্নাটাও করেছি না আজকে কিন্তু আমি একাই খাবো। আর শ্বশুরমশাই তো আমার রাত্রে এখানে খায়, আর তোমার হচ্ছে আমার বর মশাইও গিয়েছে ভাড়া, তো সেও এখন আসবে না, তাকে ফোন করা হলো। তো আমি একাই যে রান্নাবাড়ি করছি না, একাই খাবো, সেজন্য না আজকে দুই পথই রান্না করলাম। আর মধ্যবিত্ত সংসারে কিন্তু আমরা এভাবে করে খেয়ে বেঁচে আছি আর কি, কারণ একটা লোকের ওপর দিয়ে আমাদের মানে একটা টোটো চলায়, সেই টোটো চলার ওপর দিয়ে সংসারটা চলে, সেজন্য কিন্তু আমরা খুব সামান্য পরিমাণে যত পারি অতটা টাকাটা সেভ করে আর কি মানে চলতে পারি আর কি, সেভাবে করে আমরা কিন্তু চলি। কারণ টোটোতে তো বুঝতেই পারছো মানে অতটা একদম এলাহি ব্যাপার না যে অনেক টাকা আর কি মানে সঞ্চয় হয় বা অনেক কিছু মিশে হয়ে যায়, সেজন্য আমরা কিন্তু খুব মানে বেঁচে যতটুকু মানে খাওয়া দাওয়া করে বাঁচা যায় সেভাবে করে কিন্তু আমরা খেয়ে পরে আছি, কারণ প্রচুর প্রবলেম হয়। তো যারা যারা আর কি মধ্যবিত্ত সংসারে সংসার করছে তারা কিন্তু ঠিক জানে যে কীভাবে করে মানে আর কি থাকতে লাগে, কীভাবে করে করতে লাগে। তো যেমন মানে যেদিন যেমন অবস্থা ওদিন অমন ব্যবস্থা হয়ে যায় আর কি আমাদের খাওয়া দাওয়ার মধ্যে। তো এদিকে বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে নিলাম। পুচকুসোনা ওদিকে ঘুমানোর জন্য প্রচুর কান্না করছে, সেজন্য ওকে স্নান টান করিয়ে ঘুম পাঠিয়ে দিয়ে তারপরে আরও কাজকর্মগুলো করে নিলাম। এদিকে আমি এখন ঘর দুয়ার মুছে নেব, কারণ ঘর না মুছলে একদম ভালো লাগে না, সেজন্য একটু ঘর দুয়ারটা মুছে নিয়ে আমি স্নান করতে চলে যাব। তো ঘর দুয়ারটা ভালো করে আর কি শেয়ার করলাম না, নাহলে অনেক বড় ব্লগটা হবে, তো বন্ধুদেরও তোমাদেরও ভালো লাগবে না, সেজন্য আর কি। তো ঘর দুয়ার মোছামুছি করে স্নান করতে চলে যাব। স্নান করে চলে এসে একাই খাওয়া দাওয়া করতে বসে পড়বো, কারণ হাজবেন্ড নাই আর পুচকুসোনা ঘুমিয়েছে। এদিকে ভাত, ডাল, আচার আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য আল্লাহ হাফিজ।